এখানে দেখো একটা কুরকুরে, দুটো প্লেট, আর এখানে একটা খুদে জলের বোতল। আর আজকে দেখো দুজন খুদে, এই যে চ্যালেঞ্জ হবে দিদি আর বোনের ভাইয়ের মধ্যে, এই যে দুজন খুদে, এইটা চ্যালেঞ্জ হবে। এবার বলতে পারো একটা কেন, আসল কথা এখন অনেকটা রাত হয়ে গেছে। এখন আমার এই মিষ্টুর বায়না, ওরাও চ্যালেঞ্জ ভিডিও করবে, সেই কারণে একটা চ্যালেঞ্জ ভিডিওর জন্য কিন্তু এটা মানে ঘরেই ছিল, তো এটা দিয়েই করব। তো সেই কারণে অল্প অল্প দুজনকে দেবো, দুজন খাবে। তো চলো প্যাকেটটা ছিঁড়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো ঢেলে নিয়েছি, দুটোতে কিন্তু সমান সমানই রেখেছি। তো চলো এবার দেখি ওদেরকে দিই, কে আগে খেতে পারে সেটাই কিন্তু আজকের দেখার। তো চলো স্টার্ট করি।
তো চলো তোমাদের সময় নাও, দাও স্টার্ট, খাও মিষ্টু খাও, কে আগে হয় সেটাই দেখবো। দেখো দুজন খাচ্ছে, খাও, কে আগে হয় সেটাই দেখবো। আস্তে আস্তে, তারপর কিন্তু একটা শাস্তিও আছে। কি আর শাস্তি দেবো, কান মুলবে দিদি, দিদি জিতলে দিদি কান মুলে দেবে ভাইয়ের, ভাই জিতলে ভাই তো আর দিদির কান মুলতে পারে না, তো ভাই দিদি একটা ভাইকে চকলেট খাওয়াবে, এটাই হলো শাস্তি। কেন ভাই তো কখনো দিদির কান মুলতে পারে না, আর দিদি যদি জিতে যায় তাহলে তো ভাইয়ের কান মুলে দেবে। মনে হচ্ছে তো দিদিই জিতে যাবে, দেখি কতদূর কি হয়, কে জেতে। মিষ্টু একটু জল খেয়ে নাও, নাহলে গলায় বেঁধে যাবে, গলা যাতে না বাঁধে। দেখো এই যে এই খুদের কিন্তু ঝাল লেগে গেছে, হুয়া করছে। ছোট্ট ছোট্ট দুজনার আজকে কিন্তু একটা প্রতিযোগিতা হয়ে গেল। তো তোমরা সবাই ওদের সাপোর্ট করো। দেখো কে জিতলো সেটা এবার দেখে নাও তোমরা নিজের চোখেই। দেখো এখানে কিন্তু একটুও কিচ্ছু নেই দেখো, আর এখানে দেখো এখনও কতগুলো। তাহলে আজকের এই চ্যালেঞ্জ ভিডিওতে কিন্তু আমাদের মিষ্টু জিতলো আর হিয়ান হেরে গেল। তো চলো হিয়ান খাচ্ছে এখনও, ও ভাবছে এখনও ওর মানে শেষ হয়নি, ও এখনও প্রতিযোগিতায় আছে, কিন্তু ও তো হেরে গেছে নিজেই জানে না। তো চলো খেয়ে নিক, তারপর শাস্তি পাবে। এই যে নাও, এবার জল খেয়ে নাও দুজনে একটু একটু করে। ও দেখো দিদির মতন আবার চাটছে, দিদি এরকম চেটে খেয়েছে দেখেছো। তো চলো এবার একটু দুজনে জল খেয়ে নিচ্ছে। এবার ভাই খাবে একটু জল, তারপরে কিন্তু হবে ভিডিওর যেই মেন জিনিসটা, শাস্তি। নাও এবার শাস্তি পাবে, দাও আটকাও জলটা আটকাও। তো চলো প্লেটটা তুলে নিয়ে জলটাও সরিয়ে দিই, এবার হবে শাস্তি। নাও চালু করো, নাও। এই যে ভাই হেরেছে, তার জন্য দিদি ভাইয়ের কান মুলে দিল। ও বাবারি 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 বাবারি। দাও এবার একটা ভাইকে হাম্পিও দিয়ে দাও, ছোটো ভাই। ঠিক আছে, ও তুমি একটা ভাইকে দিদিকে হাম্পি দাও।
দেখেছো ভাই বোনের কি সুন্দর সম্পর্ক। একটু তোমার এই প্রতিযোগিতাটা খেলে কিরকম লাগলো এই চ্যালেঞ্জ ভিডিওটা করে?
ভালো।
ভালো? হিয়ান ভালো লেগেছে? আচ্ছা, তো চলো সবাই টাটা করে দাও একটু।
টাটা টাটা।
তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।